নাম্বার যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে বত্রিশ নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে।
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো,
এরা বেঁচে থাকবে, বেঁচে থাকবে সারা জীবন আর ওই হাত দেখবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধানমন্ডি বত্রিশ নিয়ে অডিও কল রেকর্ড ফাঁস, পুলিশ ঢাকাকে নিয়ন্ত্রণ করতে পারছে না বললেন Pinaki Bhattacharya. Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসুন পিনাকী ভট্টাচার্যের যে গুরুত্বপূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি।
দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে বত্রিশ নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে।
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো,
এরা বেঁচে থাকবে, বেঁচে থাকবে সারা জীবন আর ওই হাত দেখবে। এটাই আমি চাই, আর কিছু চাই না।
কাঁঠাল রানী বেশি মাস্তানি না, শাড়ি তুলে তো পলাইছিলি ইন্ডিয়ায় একবার না কয়েকবার, হেডম যায় না এখনো না। প্রফেসর ইউনূস নিহাত ভদ্রলোক, পার পাইয়া যাইতেছিস। যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র ক্ষমতায় থাকলে হইনি না, তোকে আইকম্যানের মতো ঘেটি ধইরা ধরে নিয়ে আসলেনি বাংলাদেশে। তুই ভাবিস তুই কোনটি আসছিস জানি না। হ্যাঁ হ্যাঁ, তুই তো আসুই ডি প্রণব কাকা যেটি থাকিছিল দশ রাজাজি মার্গ কয়া দিলাম। আবার যেটি তোকে এক পিসিরও তো খুঁজে বের করবো, কেমনে বের করেছি তুই এটা বেকুব, যান যা নতুন জায়গায় যা, আবার খুঁজে বের করবো। তুই সারা জীবন দৌড়ে বেড়াবো, তোর জান আমি কালা কালা করে দেবো। আজকে স্যাম্পল দিলাম একটু, আরো অনেক কিছু জানি পরে কমুনি। বত্রিশ নাম্বার যারা ভাঙিছিল তাদের একজনের যদি কিছু হয়, আমি টুঙ্গিপাড়া ড্রোন উড়াই দিয়া একেবারে সাফা করে দেব। আমি পলা আবার এটি থেকে যেটি আসিস নতুন জায়গায় যা। আবার এদিক জয়শঙ্কর কইছে বাংলাদেশেরই ঠিক করা লাগবে যে বাংলাদেশ কেমন সম্পর্ক চায়, আমরা যেই সম্পর্ক চাই সেই সম্পর্ক দিবে ইন্ডিয়া দিবে, আমরা তো ইন্ডিয়া রে দিবে। তোর সাথে সম্পর্ক না রাখলে কি হবে রে? কিছুই হবে না, যাবে আমাদের, কিছুই হবে না। ফুটশালা গোমূত্র সেবী। এর সামনে গিয়ে হাত কচলে এসছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগে, এই হইতেছে তার ফলাফল। যাই হোক, গত রাতে সারা ঢাকা শহরে কয়েকটা জায়গায় খুন, ছিনতাই, অস্ত্র হাতে মরা হয়েছে। কয়েকদিন আগে আওয়ামী লীগের ভার্চুয়াল মিটিং এ আওয়ামী লীগের সাবেক মেয়র বলছিল যে শহরে আমরা থাকবো না সে শহরে আমরা কাউকে ঘুমাতে দেবো না। শুনেন,
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না।
আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
তারা এখন সেই কাজই করিচ্ছে। আওয়ামী দুর্বৃত্তরা মাঠে। আর এই সময় আর্মি পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এইট টু সিভিল পাওয়ার অ্যাক্টে মাঠে মোতায়েন আছে। ইনফ্যাক্ট একটা জরুরি অবস্থায় যেই রকম ফোর্স ডিপ্লয় করা দরকার তাই করা হইতেছে, তাও কেন এরকম ভয়াবহ ঘটনা ঘটতেছে? আবার এদিকে নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনাপ্রধান আর বাংলাদেশের সেনাপ্রধান দুইজনে অপেক্ষা করতেছে, দেখি যাও মিল কত দুইজনের, দুই ভাইয়ের। তো স্লোগান দে দুইজন মিলিয়া, জয় বাংলা জয় হিন্দ, অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্ড। অনেকে কইতেছে ব্রিগেডিয়ার সাখাওয়াতকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে। আজ এটা না বুঝে দেখি, ব্রিগেডিয়ার সাখাওয়াত নাকি আর্মি থেকে চাকরিচ্যুত হয়েছিল গম চুরির কেসে, গম। তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হইতেছে ওয়ান ইলেভেনের ইলেকশন কমিশনার হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা। সে এমনভাবে সীমানা নির্ধারণ করেছিল যেন আওয়ামী লীগ অ্যাবসলিউট মেজরিটি পায়। ধরেন এটা বুঝায় কই, ধরেন কোনো আসনে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পায় আর পঁচপান্ন পার্সেন্ট ভোট বিএনপি পায়। তো এই আসনে নিশ্চয়ই এমন কিছু আসন আছে যেখানে বিএনপি ম্যাক্সিমাম ভোট পায়, মেজরিটি ভোট পায়। আবার এই আসনে কিন্তু কিছু সিট থাকবে যেখানে আওয়ামী লীগ মেজরিটি ভোট পায়। তাই হয়, এরকমই হয়। তো এই সাখাওয়াত করেছিল কি যে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলোকে আর এক আসনের সাথে জুড়ে দিছে, যেই আসনে হয় অনেক ব্যবধানে বিএনপি জিতিছে অথবা আওয়ামী লীগ জিতে অনেক ব্যবধানে, যেন এই কেন্দ্রগুলোর বিএনপি ভোটের উপরে কেমন কোনো ইম্প্যাক্ট না থাকে। তার উপদেষ্টা পরিষদে ঢুকেছে আর্মি, এখন সে নৌ মন্ত্রণালয়ের দায়িত্ব। আর এই সময় আড়াইশো লাইটার ভেসেল সমুদ্রে পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয়। সে কিছুই করে নাই, এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের করে দিছে। এই হইতেছে তার ক্ষমতা। এরা স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কি মিলিটারি ইস্যু নাকি? পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু? এখানে দরকার সিভিল ব্যাকগ্রাউন্ডের লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক। জাহাঙ্গীর আর্মির কোটায় বিএনপির পছন্দের উপদেষ্টা, কে কারে কিভাবে কখন উপদেষ্টা বানাইছে তার হিসাব করলে আমার কাছে আছে। হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে, আর্মি কোটায় সবকয়টা উপদেষ্টারা খেদাইতে হবে, জাহাঙ্গীর সাখাওয়াত দুটাই। আবার দেখলাম বিএনপির কেউ কেউ কইতেছে খোদা বক্সের কথা, উনি নাকি অপদার্থ আইজিপি ছিলেন। আসেন এটা না বুঝে দেখি। খোদাবক্স সাহেব আইজিপি ছিলেন তিন মাসেরও কম সময়। ওয়ান ইলেভেন হইল পয়লা নভেম্বর, তাই না? উনি দুই হাজার ছয় সালের দোসরা নভেম্বর থেকে দুই হাজার সাত সালের উনত্রিশে জানুয়ারি পর্যন্ত আইজিপি ছিলেন। আপনারা জানেন ওয়ান ইলেভেনের প্রথম মাসগুলোতে পুলিশ দারুণ দারুণ কাজ করেছিল, তাই না? ওই সময় খোদাবক্স পুলিশের আইজিপি, তার ভালো কাজ কন্টিনিউ করতে দেওয়া হয় নাই। পুলিশে যা ভালো কাজ করতেছে এখন তার কৃতিত্ব এই খোদাবক্সেরই। ওরা এখন সরানো লাগবি, কারণ অনেকের পাকা ধানে মই দিয়া দিছে। এই জেনারেল জাহাঙ্গীর হইতেছে এটা পথের বাধা, যে কাজগুলোর গতি থামায় দেয়। আচ্ছা, স্বরাষ্ট্রের কথা বাদই দেন, উই তো ওই জাহাঙ্গীর তো আর একটা মন্ত্রণালয় সামলায়, কৃষি মন্ত্রণালয়, ওইখানে ভয়াবহ অবস্থা। এক সচিব রাখিছে হাসিনার লেসপেন্সার, দেখেন ওরে নিয়ে বিক্ষোভ হয়, দেখেছেন?
আমলাদের কারণে এই লিস্টটা এখন পর্যন্ত ঠিকভাবে করা হয়নি। এবং কি আপনারা দেখেন যে আমলারা এখন পর্যন্ত পদবঞ্চিত আছে, পদবঞ্চিত ছিল, তাদের লিস্ট মিনিটেই করে ফেলছে এবং তাদের তমাল তাদেরকে ঠিক জায়গায় বসানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের ভাইদের এই লিস্টটা তৈরি করা হয়নি।
সার নিয়ে কৃষক মহাবিপদে। দেখেন আপনারা তো জানেন আমি ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, এই ইন্ডাস্ট্রিতে আমার ভাই ব্রাদার, কলিগ, সাবেক বস, বন্ধু সবাই আছে। তো আমার এক বন্ধু, সে আবার ব্যবসাও করে, এই ফার্মাসিউটিক্যালের সারের ব্যবসাও করে। আমারে কইলো, দাদা ভয়াবহ সময় আসতেছে, সার নিয়ে বেড়াছাড়া অবস্থা করে দিছে। আমি বললাম শুনমনি আপনার কথা টাইম কইরা, কিন্তু দেখেন জাহাঙ্গীর সাহেব যে শুধু স্বরাষ্ট্রতে বেড়াছাড়া করেছে তা না, কৃষি তো বেড়াছাড়া করে রাখিছে। তো বেড়াছাড়া কেন করিচ্ছে জানেন? কারণ ওর পায়খানা কষা। দেখেছেন দেখেছেন মুখের কি অবস্থা, কুতিচ্ছে কুতিচ্ছেন কেন ভাইজান? সবার সামনে ভাবে কোদ দিলে তো মুশকিল। যারা অপদার্থ জাহাঙ্গীরের ছাইরা খোদা বক্সার ছাত্রদের পিছে লাগে, তাদের জিগান খোদা বক্সার ছাত্ররা যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালায় তাহলে জাহাঙ্গীর আছে কেন? তুই তো এমনি চলে যাওয়া উচিত। আর কোন আক্কালে রিকমেন্ড করেছিল তারে বিএনপি? আর জাহাঙ্গীর সাহেব, আপনি যে হুশে নাই তা প্রমাণ রাত তিনটায় সাংবাদিক সম্মেলন ডাকিছেন। আপনার বিন্দু মাত্র সেন্সিটিভিটি নাই, এত রাতে সাংবাদিকরা যাবে আপনার বাসায়, আপনি কি মহারাজা? যাই হোক, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কি করবে পারলেননি সেটা কই শুনেন, ওটা মন দিয়া শুনেন। আপনি কোন জাহাঙ্গীর সাহেব, আপনি কয়টা থানায় ভিজিট করেছেন ফিজিক্যালি? উপদেষ্টা হওয়ার পরে কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করেছেন, তাদের সাথে ক্যান্টিনে খাইছেন, তাদের পরিবারের খোঁজ খবর নিছেন, তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করছেন, কথা বলছেন? বলেন নাই। যে বিশাল বাহিনীর নেতা, সেই বাহিনীর লোকরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন, তাইলে ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে। আপনার কোনো পরিকল্পনা লাগবে না, কোনো প্রণোদনা দেওয়া লাগবে না, তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে, কারণ সে জানবে আপনি আন্তরিকভাবে আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান। আপনার তো আপনার বাহিনীর লোকের সামনে যা বলতে হবে যে ভাই তোমারা নিয়ে আমি গর্ব করি, দেখেন ও কেমন কাজ করে। তাইলে গভীর রাতে প্রেস কনফারেন্স ডেকে আলগা সিরিয়াসনেস না দেখায় রাতেই যদি টহল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যাইতেন, কালকেই সে পরিস্থিতি পাল্টে যেত। আমি নিজে যদি ষষ্ঠ উপদেষ্টা হইলাম নি, তাইলে গাড়ি ভর্তি কইরা ওই দিনই খাবার পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম, তাদের উৎসাহ দিতাম, সারা রাত ঢাকার রাস্তায় চষে বেড়াতাম, নাগরিকদের সাহস দিতাম। সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়ায় থাকতাম, মুসল্লিরা আসতো, তাদের সালাম দিয়া কুশলাদি জিজ্ঞেস করতাম। যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম। প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাইতে যাইতাম না। মাঠ থেকে নেতৃত্ব দিতে হয়, কমান্ড করে নেতৃত্ব হয় না, ওটা লিডারশিপ না, ওটা অন্য কিছু।
ওটাই শিখেন নাই। কি কমেন্ট করেছেন আর্মি বুঝা পাই না। তবে যা যা খবর আসতেছে তার অনেকটাই কিন্তু অতিরঞ্জিত। এইগুলো আওয়ামী লীগ ছড়াইতেছে বিশেষ উদ্দেশ্য নিয়ে, এটা বুঝাইতে যে দেশের অবস্থা ভয়াবহ। এ দেখেছেন গত ছত্রিশ ঘন্টায় চুয়াত্তর ধর্ষণ, এটা দিয়ে লিড করেছিল জনকণ্ঠ, খবরটা ভুয়া। কিন্তু প্রশ্ন হইতেছে যে পত্রিকা আওয়ামী আমলে আওয়ামী মুখপাত্র হিসেবে দিন কাটাইলো, এখন মিথ্যা নিউজ ছাপায় পার পাওয়া যায় কিভাবে? প্রেস কাউন্সিলে কেন মামলা করেন নাই? শফিক জাত ভাই জন্য কনসেশন দিচ্ছেন নাকি? আমরা তো প্রথম আলো অফিসের সামনে জিয়াপত দিতে গেলে পুলিশ দিয়ে পিটাইছিলেন, এখন মিশা নিউজ ছাপানোর জন্য শুধু বিবৃতি। স্বরাষ্ট্র উপদেষ্টা বাসা থেকে ফেরার পথে নাকি সাংবাদিক ছিনতাইয়ের শিকার হয়েছে, এটাও পুরো মিথ্যা কথা। ধানমন্ডির শঙ্কর মসজিদে মাইকে ঘোষণা দেওয়া হইতেছে ডাকাত পড়ার, শুনেন।
সম্মানিত এলাকাবাসী, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, শঙ্কর আলিমুসের স্কুলের আশপাশে স্কুলের গলিতে ছুরি চাপাতি নিয়ে ডাকাত দল ঢুকছে, ঘোরাফেরা করতেছে। আমরা সকলেই সতর্ক থাকি।
মাইকে ঘোষণা শুনে পালাইছে ওই ডাকাত, যারা ডাকাত বা কি করতে হয়েছিল, কিছু পোলাপান ছিল অস্ত্র হাতে। ঘটনা কি হয়েছিল পরে তাই শুনেন।
শঙ্করে গেছি, শঙ্কর থেকে আসার সময় দেখলাম আপনার অনেক লোকজন আসতেছে। তো এখানে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে দেখলাম যে পঞ্চাশ ষাটটা ছেলে দাঁড়ায় রয়েছে, বড় ছোট মিলানো। তো বললাম যে এলাকার ভিতরে এটা কি? তো ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা? ওকে ভাই আমি চিনি না। ওই বলছে যে আমি চিনি না। আরেকটা ওই যে এখানে আপনার ই বিক্রি করে, কি জানি আনারস বিক্রি করে, ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা, চিনো নাকি এরা? কবে আমরা চিনি না, এরা এখানে দাঁড়ায় রয়েছে, এদের কাছে ছুরি চাপাটি আছে। তো এখন আমি ভাই ভয়ের ভিতরে আছি, আমি কি ওইটার ভিতরে ঢুকবো কখনো? পরে আমরা আসছি, আসার পরে এলাকার মুরব্বীদের বললাম যে দেখেন এই ব্যাপার, কার কি ক্ষতি হয়ে যায় বলা যায় না, আপনারা কি করবেন? তো বলছে মাইকে অ্যালাউন্স করো। এখন কাকে ফোন দিব? আমাদের মসজিদের মাইকে অ্যালাউন্স করছে, এলাকার লোকজন বাইর হয়ে আসছে, ওরা চলে গেছে।
তো আমি যখন মেসেজ দেখেছি সাথে সাথে পুলিশকে জানাইছি, র্যাব গেছে। কিন্তু ঢাকার একটা ঘটনা পুলিশ কেন প্যারিস থেকে জানবে? জাতীয় জরুরি সেবা হচ্ছে নয় নয় নয়, এই নাম্বারে কল করবেন। যেমন কোনো অপরাধ সংগঠন, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, তাৎক্ষণিক সহায়তার জন্য নয় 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 নম্বরে কল করবেন। চব্বিশ ঘন্টা আপনারা কল শুনবে, এটা রেকর্ড হয়। আর আপনার নিকটস্থ থানার ওসির নাম্বারটা রাখবেন, ওদেরকে থানার ফোন নাম্বারটা রাখবেন, ওইখানে জানাবেন। তবে ওসির নাম্বার আছে জন্য আপনার বাসার মুরগি হারাইছে জন্য আপনি ওসির ফোন দিবেন সেটা আবার কইরেন না।
আমাদের অনেক সময় পরিমিতি বোধ থাকে না। আমার ফোন নাম্বার তো এজমালি সম্পত্তি হয়েছে, সারাক্ষণ ফোন ব্যস্ত থাকে। আমার কাছে তো প্রফেসর ইউনূসের নাম্বারও আছে। আমি যদি রেগুলার ওনারে মেসেজ পাঠাই উনি কাজ করতে পারবেন। মেসেজ পাঠাবো যে যেটা খুব জরুরি দরকার, ওনার দেখা দরকার কালে ভদ্রে, তাইলে উনি আমার মেসেজে গুরুত্ব দিবেন। যাই হোক, আইন শৃঙ্খলার অবস্থা পরিকল্পিতভাবে খারাপ করার সব ব্যবস্থা আওয়ামী লীগ করতেছে। শুধু কি আওয়ামী লীগ, আমাদের সুশীলদের প্রিয় মাহমুদুর রহমান মান্না, তার দল নাগরিক ঐক্য ঢুকেছে আওয়ামী লীগেরা। তারা বগুড়া শিবগঞ্জে যুবদলের নেতার বাসায় ককটেল হামলা করেছে। আমি কুচি কলে যে এই নাগরিক ঐক্য সাজা আওয়ামী লীগের হাড্ডি গুড়া গুড়া করে দিবেন, খালি কনফার্ম হবে না এগুলো আওয়ামী লীগ। সব গ্যাঞ্জামের পিছিয়ে আপনি আওয়ামী লীগ পাবেন। আগস্ট মাসে ডাকাতি করার জন্য আওয়ামী লীগ লোক ভাড়া করেছিল না, ভুলে গেছেন? দেখেন পাড়ায় পাড়ায় আবার আগস্টের মতো পাহারা বসানো যায় কিনা ভাইবা দেখবেন। আগস্টের সেই পরিস্থিতি আবার হাজির হয়েছে। আমরা একটা কিন্তু যুদ্ধাবস্থায় আছি, লড়াই এখনো থামে নাই। পাড়ায় মহল্লায় আবার নতুন করে পাহারা শুরু হোক। ছিনতাইকারীর ডাকাত আর মস্তানদের হাড্ডি গুড়া গুড়া করে দেবেন, জিন্দেগিতে যেন নিজের পায়ে ভর দিয়া খাড়া হইতে না পারে। বিপ্লবকে এত সহজে ধ্বংস করতে দেব না। যারা মনে করতেছেন প্রফেসর ইউনূসের সরকারে উস্কা দেবেন, ওই স্বপ্নরে দুঃস্বপ্ন বানায় দেব। সব সাইরা চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকায় যায় ল্যান্ড করব। ছাত্র জনতার সাথে নিয়ে বাকি চব্বিশ ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে জয় বাংলা কইরা দিব ইনশাল্লাহ। ইনকিলাব।